পুজোর উদ্বোধনে souravganguly এবং তার মুখোমুখি Bharat TV. ভারত টিভিকে দেওয়া এক একান্ত এক্সক্লুসিভ সাক্ষাৎকারে souravganguly কি বললেন, চলুন শুনে নিই।
আমি 3 বছর আগে এসেছিলাম একবার, না 3 বছর আগে এসেছিলাম। খুব বড় পুজো, আর জায়গাটা অনেক বড় তো, খুব বড় পুজো আর খুব সুন্দরভাবে হয়,
একটু আসতে।
আর খুব সুন্দরভাবে হয় এই পুজো।
কেমন লাগে ওখানে যে মায়ের যে নটা রূপ দেখছো,
হ্যাঁ, আমি সেটা অ্যাকচুয়ালি জিজ্ঞেস করতে চাইছিলাম যে এতগুলো রূপ প্রতিবারই কি হয়?
হ্যাঁ, এটা মার্কণ্ডেয় পুরাণ বা স্কন্দ পুরাণ থেকে আমরা 106টা যে মায়ের বিভিন্ন রূপ থাকে সেই রূপগুলো আমরা নিয়ে আমরা করি।
খুব সুন্দর durgapujo দেখার মতো, বছরের পর বছর।
পুজো কি এবার দেখবে, কেমন কি প্ল্যান?
হ্যাঁ, কয়েকটা দেখা হয়, সব দেখা হয় না, এত ভিড়ে তো যাওয়া হয় না, তবে দেখি কয়েকটা।
বাড়ির পুজো তো তোমার ঘরে কালকে উদ্বোধন করেছো, কি চাইছো মার কাছে?
হ্যাঁ, বাড়ির পুজো ছিল।
কি চাই?
সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সবাই আনন্দ করুক।
একটা শুধু ক্রিকেট নিয়ে, বেঙ্গল টিম বেরিয়ে যাচ্ছে, খুব ভালো টিম, কি বলবে? কারণ উত্তরপ্রদেশ ফার্স্ট ম্যাচ,
হ্যাঁ, সিজনের শুরু, সিজন শুরু, আশা করি ভালো খেলবে।
আমরা ভালো খেলবো, আমরা ভালো খেলবো।
আর মেয়েদের ওয়ার্ল্ড কাপ চলছে, কালকে পাকিস্তানকে হারিয়েছি।
হ্যাঁ, তো শুরু হয়েছে সবে, চলুক আর একটু।
শুনলেন সৌরভের মুখে, সৌরভ নিজে কি বললেন। সৌরভ চাইছেন পুজো সুন্দরভাবে হোক, সবাই যেন ভালো থাকে এবং একই সঙ্গে সৌরভ মানেই যেহেতু ক্রিকেট, কাজেই একই সঙ্গে তিনি বাংলার রঞ্জি অভিযান তার সাফল্য কামনা করলেন। একই সঙ্গে ভারতীয় মেয়েরা যারা ওয়ার্ল্ড কাপ খেলছে তারা যাতে আরও ভালো খেলে এবং ভারতকে কাপ এনে দেয় সেই আশাও কিন্তু করলেন ভারত টিভির ক্যামেরার সামনে। ক্যামেরায় সুধাংশুর সাথে যশবন্ত রিপোর্ট, Bharat TV, কলকাতা।